সেইখানে একজন অ্যাক্টর এই রাজ্যে দাঁড়িয়ে প্রতিদিন যে অন্যায়গুলো ঘটে চলেছে তার বিরুদ্ধে স্পষ্ট করে কথা বলছে এবং তাকে এই মুহূর্তে এই রাজ্যের বাকি যা অবস্থা শিল্প সংস্কৃতি জগতের, তাকে সবাই নিয়ে মানে কমফোর্টেবলি কাজ করতে পারবেন তাকে নিয়ে, এটা আমার নিজের মনে হয় না। সরকারি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক খুন হচ্ছেন, তার বডি কেন প্রিজার্ভ করা হলো না দ্বিতীয়বার তৃতীয়বার পোস্টমর্টমের জন্য? অ্যাজ অ্যান অ্যাক্টর খারাপ লাগে, as an as a creative person খারাপ লাগে, কারণ আমার মূল কাজ একটা অভিনয় করা। যখন আমার কাছে সেই সুযোগটা কমে আসে, একদম কি আসে না তা নয়, আসে, কিন্তু আমি আমার এই বয়সে এই ম্যাচুরিটি পর্বে এসে একটা আমার আমার কাজে চয়েস থাকা চাই বলে মনে করি। আমি আমি আমার পছন্দের কাজটা করবো, যা খুশি কাজ করবো না। সেই চয়েসটা যখন কমে আসে খারাপ লাগে তখন। ইদানিং দেখতে পাই না, মানে ইনফ্যাক্ট সহজ কথা সহজ করে যায় না বলা। এক্ষুনি তোমরা সবাই শুনলে সেমিনারে যেটা বলছিলেন নাসিরজি, যে একটা গভীর বিষয়কে যিনি সহজ করে বলতে পারেন না, এটা ধরে নেওয়া যায় তিনি গভীর বিষয়টা খুব ভালো করে গভীরভাবে জানেন না। তো যে সময় দাঁড়িয়ে আছি সেই সময় এই অল্পবিদ্যা ভয়ঙ্করী হিসেবে দেখা দিচ্ছে। তাই সমাজের বিভিন্ন ক্ষেত্রে আর যে সমস্ত মানুষদের কথা শুনছি আমরা, তাদের যে সারল্য, সিম্পলিসিটি, তাদের জীবনযাপনের মধ্যে, কাজের মধ্যে, সেটা মানে মানে ভাবলে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। মানে এইসব হাবিব তানভীর, এম কে রায়না, নাসিরুদ্দিন শাহ, সুধীর মিশ্রা যারা বলছেন এখানে, মানে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে শুনে। তো অ্যাজ অ্যান অ্যাক্টর, একটা ক্রিয়েটিভ মানুষ, চাইবো যে এরম একটা জীবন যদি বাঁচতে পারি আগামী দিনে ভালো লাগবে। এবং সবাইকেই বলবো যে সহজ করে যদি বাঁচতে শিখি আমরা, স্পষ্ট কথাটা স্পষ্ট করে বলতে পারি, তা বিভিন্ন ফর্মে হতে পারে, সবাইকে একভাবে বলতে হবে তার কোনো মানে নেই, কিন্তু হ্যাঁ সত্যিটা বুঝে, সময়টা বুঝে যদি আমরা আমাদের কথাটা বলতে পারি, তাহলে হয়তো মানে আগামী প্রজন্ম আমাদের একটু রেসপেক্টফুলি মনে রাখবে। তা না হলে হয়তো আমাদের সম্পর্কে খুব সম্মানজনক ধারণা তারা পোষণ করবে না।
আচ্ছা, এই কারণে কি খানিকটা কাজ তুমি কমিয়ে দিচ্ছ? তোমায় অনেকটা কম দেখা যায়, মানে অভিনেতা বাদশাকে সকলে খোঁজে।
দেখো, আমি একটা কথা এটা অনেকবারই বলেছি, এটা বলতে আমার খুব সংকোচ হয়, কিন্তু আমরা যে পরিস্থিতিতে আছি এবং আমি খুব নির্দিষ্টভাবে সরকার প্রশাসনের বিরুদ্ধে বিরুদ্ধে মানে একদম বস্তুনিষ্ঠ ঘটনায় আমি প্রতিবাদ করেছি, যেগুলো যেগুলো অন্যায় বলে মনে হয়েছে, মানে কোনো বিষয় নিয়ে বলতে হবে তাই নয়। কিন্তু তারপরেও কদিন আগে দেখেছি আমরা চল্লিশ জন ডাক্তারকে একসঙ্গে ট্রান্সফার করা দেওয়া হয়েছে, এই রাজ্যের চিত্র এটা। সেইখানে একজন অ্যাক্টর এই রাজ্যে দাঁড়িয়ে প্রতিদিন যে অন্যায়গুলো ঘটে চলেছে তার বিরুদ্ধে স্পষ্ট করে কথা বলছে এবং তাকে এই মুহূর্তে এই রাজ্যের বাকি যা অবস্থা শিল্প সংস্কৃতি জগতের, তাকে সবাই নিয়ে মানে কমফোর্টেবলি কাজ করতে পারবেন তাকে নিয়ে, এটা আমার নিজের মনে হয় না। তবে আমি বলবো যে এটা যারা এই জাতীয় ঘটনা ঘটিয়েছে, এটা এইগুলো পার্ট অফ their life, এগুলো আসবে যাবে। অ্যাজ অ্যান অ্যাক্টার খারাপ লাগে, as an as a creative person খারাপ লাগে, কারণ আমার মূল কাজ এটা অভিনয় করা। যখন আমার কাছে সেই সুযোগটা কমে আসে, একদম কি আসে না তা নয়, আসে, কিন্তু আমি আমার এই বয়সে এই ম্যাচুরিটি পর্বে এসে একটা আমার আমার কাজে চয়েস থাকা চাই বলে মনে করি আমি। আমি আমার পছন্দের কাজটা করবো, যা খুশি কাজ করবো না। সেই চয়েসটা যখন কমে আসে খারাপ লাগে তখন, কিন্তু এটা গ্রহণ করতে হয়, এছাড়া আমার কাছে এই মুহূর্তে কোনো অপশন নেই।
কিন্তু তুমি বদলাবে না, মানে তার জন্য এটা নয় যে আমি বদলে যাব।
না না না, তার জন্য প্রশ্ন বদলানোর হলে অনেক দিন আগে বদলে যেতাম, বদলানোর কোনো প্রশ্ন নেই। এবং আগামী দিনে যা দেখছি যা বুঝছি তা বলবো এবং দলমত নির্বিশেষে বলবো। কি করে জাস্টিস মিলবে বলুন তো? প্রত্যেক দিন নতুন নতুন তথ্য উঠে আসছে, প্লেস অফ অকারেন্স এত লোক তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তার পাশের দেওয়ালটা বিদ্যুৎ গতিতে ভেঙে ফেলা হচ্ছে, এফআইআর হচ্ছে দেরিতে সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী, একের পরে তিনটে ফোন কল এসছে, তিনটে ভার্সন, কে করেছে কেউ জানে না। একজন মৃতাকে ওই অবস্থায় দেখে ডাক্তার পুলিশকে ফোন করে বলছেন আনকনসিয়াস অবস্থায় পাওয়া গেছে একজন একজন মহিলাকে। মানে কেন এটা দ্রুততার সঙ্গে তাকে পুড়িয়ে দেওয়া হলো? এরকম একটা সরকারি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক খুন হচ্ছেন, তার বডি কেন প্রিজার্ভ করা হলো না দ্বিতীয়বার তৃতীয়বার পোস্টমর্টমের জন্য? এ প্রশ্নের কোনো উত্তর নেই। তাই বিচার চাই বললে হবে না, যারা সরকারে আছেন প্রশাসনে আছেন, বিচার যাতে দ্রুত হয় সেই পরিকাঠামো সেই পরিবেশ তৈরি করতে হবে। তাহা না হলে ওই বিচারের নামে প্রহসন হবে, কিন্তু প্রকৃত বিচার হবে না।